লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। বাংলাদেশের সাহিত্যে লোকসাহিত্য সংগ্রাহক কে? অর্থাৎ বাংলাদেশের সাহিত্যে লোকসাহিত্য সংগ্রাহক হলেন ডক্টর আশরাফ সিদ্দিকী। লোকসাহিত্য সংগ্রহে অবদান রেখেছিলেন কে? অবদান রেখেছিলেন দীনেশ চন্দ্র সেন। বাংলাদেশের কোন লোকসঙ্গীতবিদ আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন? অ্যান্সারটা হবে প্রফেসর মাজহারুল ইসলাম। জর্জ আব্রাহাম গ্রিয়ারসন হলেন একজন ভাষাবিজ্ঞানী। ব্যালাড কি? 26তম বিসিএস আসছে। সো ব্যালাড শব্দের অর্থ হচ্ছে গীতিকা। লোকসাহিত্য কাকে বলে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো লোকসাহিত্য বলতে বোঝায় লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, ছড়া, গান ইত্যাদিকে লোকসাহিত্য বলে। লোকসাহিত্য বলতে কি বোঝায়? তো একই রকম প্রশ্ন বিভিন্নভাবে আসছে। সো লোকসাহিত্য বলতে বোঝায় ছড়া, গান, ধাঁধা, প্রবাদ, প্রবচন ইত্যাদি। হারামণি কি আর হারামণির সংকলক কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো হারামণি হচ্ছে প্রাচীন লোকগীতি আর এর সংকলন করেন মোহাম্মদ মনসুর উদ্দিন। ময়মনসিংহ অঞ্চল থেকে সংগৃহীত পালাগান কোন নামে পরিচিত? গীতিকা নামে পরিচিত। ময়মনসিংহ গীতিকা কে সংকলন বা সম্পাদনা করেন? সংকলন এবং সম্পাদনা করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কি? সংগ্রহ করেন, চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা বিশ্বের কতটি ভাষায় অনুদিত হয়েছে? বিশ্বের 23টি ভাষায় অনুদিত হয়েছে। ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা প্রকাশ করে কলকাতা বিশ্ববিদ্যালয়। ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রাহক কে? ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রাহক চন্দ্রকুমার দে। ময়মনসিংহ গীতিকার মহুয়াপালার কবি বা রচয়িতা কে? 26তম বিসিএসে আসছে। সো মহুয়াপালার রচয়িতা দ্বিজ কানাই। মহুয়া গল্পটি কোন কাব্যের অন্তর্গত বা অন্তর্ভুক্ত?
অ্যান্সারটা হবে ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত। দেওয়ান মদিনা অথবা দেওয়ানা মদিনার রচয়িতা কে? দেওয়ান মদিনার রচয়িতা মনসুর উদ্দিন। নদের চাঁদ কোন পালাগানের চরিত্র? নদের চাঁদ মহুয়া পালাগানের চরিত্র। দেওয়ান মদিনার প্রধান পুরুষ চরিত্র কোনটি? প্রধান পুরুষ চরিত্র দুলাল। নিচের কোনটি ময়মনসিংহ গীতিকার উপাখ্যান? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে জয়চন্দ্র চন্দ্রাবতী। দেওয়ান মদিনা কোন কাব্যের অন্তর্গত? ময়মনসিংহ গীতিকার অন্তর্গত। নিচের কোনটি চন্দ্রকুমার দে সংগৃহীত পালাগান? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে মলুয়া। নিচের পালাগানগুলোর মধ্যে কোনটি মনসুর বয়াতি রচিত? অ্যান্সারটা হবে চন্দ্রাবতী। মলুয়া লোকগীতিটি কোন অঞ্চলের? ময়মনসিংহ অঞ্চলের। নোয়াখালী চট্টগ্রাম অঞ্চলের কোন গীতিকাটি অত্যন্ত জনপ্রিয় ছিল? নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলে অত্যন্ত জনপ্রিয় ছিল কাফনচোরা। ঠাকুরমার ঝুলি এবং ঠাকুরদাদা ঝুলি প্রভৃতি রূপকথার বই সম্পাদনা করেন কে? সম্পাদনা করেন দক্ষিণারঞ্জন মিত্র। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? 30তম বিসিএসে আসছে। সো ঠাকুরমার ঝুলি এগুলো হচ্ছে রূপকথা। ইংরেজিতে লোককথা বা লোকসাহিত্যকে কি বলে? ইংরেজিতে লোককথা বা লোকসাহিত্যকে বলে ফোকলোর। পশু পাখির চরিত্র অবলম্বনে গড়া কাহিনীকে কি বলা হয়? পশু পাখির চরিত্র অবলম্বনে গড়া কাহিনীকে বলা হয় উপকথা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রূপকথা সংগ্রহের নাম কি ছিল? টোনাটুনির বই। যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ, এটি কোন প্রকারের লোক সাহিত্য? এটি একটি প্রবাদ। তরজা হচ্ছে কবিগান জাতীয় লোকসঙ্গীত। বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটি কিসের উদাহরণ?
এটি একটি ধাঁধা, অর্থাৎ ধাঁধার উদাহরণ। টোনাটুনির বই গল্পগ্রন্থের রচয়িতা কে? টোনাটুনির বই এই গল্পগ্রন্থের রচয়িতা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়। ঠাকুরমার ঝুলি ঠাকুরদাদা ঝুলি গ্রন্থদ্বয়ের রচয়িতা কে? রচয়িতা দক্ষিণারঞ্জন মিত্র। আবল তাবল কার লেখা? বিশেষে আসছে। সো আবল তাবল লিখেছেন সুকুমার রায়। উল্লিখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্ভুক্ত নয়? দেখেন 40তম বিসিএসে আসছে। উল্লিখিত ময়মনসিংহ গীতিকা পুঁথি সাহিত্যের অন্তর্ভুক্ত নয়। নিচের কোনটি ময়মনসিংহ গীতিকা নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী এগুলো কিন্তু ময়মনসিংহ গীতিকা, কিন্তু ভেলুয়া ময়মনসিংহ গীতিকা নয়। নিচের কোনটি ময়মনসিংহ গীতিকা? সো ময়মনসিংহ গীতিকা হচ্ছে মলুয়া। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক কে? 37তম বিসিএস আসছে। সো পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক ছিলেন চন্দ্রকুমার দে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।